নরেন্দ্র মোদী বলেছেন যে আমার দুর্গা বা কালীর পায়ের তলায় আমার ছবি রাখলে আমি সেই ক্লাব বা বাড়ির পুজোকে অনুদান দেবো, সেটা কি চোখে দেখছেন?
এক কান থেকে শুনেছি, এক কান থেকে উড়িয়ে দিয়েছি। মা ওপরে আছে, ভগবান ওপরে আছে, তারা ব্যবস্থা অবশ্যই করে দেবে। আর আমাদের দেশের জনগণ সব কিছু বুঝে গেছে কিভাবে কি হচ্ছে গোটা দেশে। সময়ের অপেক্ষা, 26 তো ক্লিন সুইপ হবে এইখানে, যেভাবে 2021 হয়েছিল, শুধু সময়ের অপেক্ষা।
সামনে হাওড়া শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এত বড় বিজয় সম্মেলনী।
বাঙালিদের শ্রেষ্ঠ পুজো মা দুর্গা, দুর্গা পুজো আমরা জানি, আর এটাই আছে। সারা বছর এই দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি, পুজো কবে আসবে। আমরা প্রত্যেক প্রান্তের ধর্মের মানুষ একত্রিত হয়ে একসাথে এসে আমরা উদযাপন করব, আর সেটাই করেছি। প্রত্যেক বছর পুজো শেষ হওয়ার পর আমরা বিজয় সম্মেলনী করি। গত বছরও অনেক ভালোভাবে সাফল্য বড় করে হয়েছিল। এই আপনারা আভাস দেখতে পাচ্ছেন কত মানুষ আমাদের শিবপুর তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কটা কর্মীরা উপস্থিত আছে, স্থানীয় মানুষরা আছে, সকলকেই বিজয়া জানাই।
দাদা, সামনে 26-এ ভোট, তো ভোট উদ্দেশ্য করে আজকে বিজয় সম্মিলনী এত বড় অনুষ্ঠান?
না, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যর, বাংলার অগ্নিকন্যা, উনি, ওনার নির্দেশ সবসময় থাকে। উনি সবসময় বলে প্রত্যেক বছরই আমাদের পুজোর পর বিজয় সম্মেলনী করতে হবে। এইখানে আমাদের কর্মীদেরকে একসাথে মানে উদযাপন যেটা থাকে, দুর্গাপুজো অবধি তো শেষ হয় না, আজকের দিন অবধি কন্টিনিউ করা হয়। আর নির্বাচনটা নির্বাচনের সময় থাকবে, কিন্তু এটা হচ্ছে মানুষকে একসাথে এসে আমরা জীবনটাওকে একটু উদযাপন একসাথে করতে পারি, তাই জন্য বিজয় সম্মেলনী। সবাইকে ভালো করে মা কালী পুজোর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, ছট পুজো আসছে, প্রত্যেক কটা অডিয়েন্সকে আমার শুভেচ্ছা রইল। পুজোটা ভালো করে কাটান, ভগবানের কাছে এটাই প্রার্থনা।